ভারত-পাকিস্তান দ্বন্দ্বের মাঝেই আগামী বছর জানুয়ারিতে পাকিস্তানে বসছে এসএ গেমসের চোদ্দতম আসর। বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন বলছে, ঠিক সময়েই শুরু হবে আসর, যার জন্য এরই মধ্যে অর্থ বরাদ্দ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। ট্রেনিং শুরু করেছে ফেডারেশনগুলো। এদিকে আগামী বছর মার্চে বাংলাদেশ গেমস আয়োজনের পরিকল্পনা করছে বিওএ।
সেই দু হাজার উনিশ সালে নেপালে বসেছিল এসএ গেমসের আসর। এরপর কেটে গেছে ছয় বছর। চার বছর পর দুই হাজার তেইশ সালে হওয়ার কথা থাকলেও কয়েক দফা পিছিয়ে আগামী বছর এসএ গেমস আয়োজনের কথা বলছে আয়োজক দেশ পাকিস্তান। পাকিস্তানে আসর বসলে ভারত আসবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। এসব শঙ্কার মাঝেও অনুশীলন করছে দেশের ফেডারেশনগুলো।
যেটা শিডিউল পেয়েছি তাতে তেইশ জানুয়ারি থেকে একত্রিশ জানুয়ারি, তো এটা অ্যাজ অফ নাও এটাই আছে, এটা কোনো পরিবর্তন হয়নি। আমরা সেই হিসেবে প্রস্তুতি নিচ্ছি। পাকিস্তানে যে সাউথ এশিয়ান গেমস হবে এটার জন্য আমরা যে সমস্ত ইনফরমেশন শেয়ার করার কথা এনএসসি এবং সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে সেগুলো দিয়েছি। তো দেয়ারফর তারা কিন্তু কাজ করছে। তো বাংলাদেশে যেহেতু মেইন ফোকাসটা আসলে সাউথ এশিয়ান গেমস, এই জন্য কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি আমার পয়েন্ট থেকে যে সবাই এই সাউথ এশিয়ান গেমসে তারা ফোকাস করছে আর কি।
প্রস্তুতি নিতে বরাদ্দ দিচ্ছে জাতীয় ক্রীড়া পরিষদ। সময় যত ঘনিয়ে আসছে তত প্রয়োজন উন্নত প্রশিক্ষণ।
এবারে প্রশিক্ষণের দায়িত্ব নিয়েছে National Sports Council, so therefore তারা রেসপেক্টিভ ফেডারেশনে তারা পত্রালাপ করেছে, তাদের গাইডেন্স জানাচ্ছে।
এছাড়া আগামী বছর মার্চে বাংলাদেশ গেমস আয়োজনের প্রস্তুতি নিচ্ছে Bangladesh Olympic Association. Mehedi Naim, Jamuna Sports, Dhaka.